সকলকে রঙিন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দোলযাত্রা বা হোলি আমাদের একেবারে কড়া নাড়ছে দুয়ারে, সেই নিয়েই আজকের বলবো। তবে আজকে দোলের কথা নয়, আজকে হচ্ছে দোলের আগের দিন আমাদের সারা ভারতবর্ষ জুড়ে যে চাঁচর উৎসব বা মেড়া পোড়া বা আমাদের বাংলায় ন্যাড়া পোড়া বলি আমরা, সেই উৎসব নিয়ে আজকের বলবো। তার আগে একটু বলি যে সারা বিশ্বেই কিন্তু বসন্ত উৎসবের একটা মহড়া চলে মার্চ মাস জুড়ে। আমরা হয়তো অনেক সময় সেসবের খবর রাখি না, আমরা শুধু ভাবি যে আমাদের বসন্ত উৎসব, কোথায় কি নাচ গানের প্রোগ্রাম, কোথায় কি রং খেলার উৎসব, আমরা সামিল হই সেগুলো। তাই বসন্ত উৎসব কেবল কিন্তু আমাদের দেশের একচেটিয়া নয়, বিশ্ব জুড়েই নানা রূপে রঙে এই উৎসব কিন্তু উদযাপিত হয়। এমনকি বিদায়ী শীতের পরে বর্ষশেষের আবর্জনা ঘুচিয়ে ফেলে পরিবেশের বাৎসরিক এই ধৌতিকরণ, মানে স্প্রিং ক্লিনিং যাকে আমরা বলি, ঘর দোরেরও তো ঝাড়া পোছা আমরা করি, শীত গিয়ে শীত বস্ত্র তুলে রেখে গরমের জামা কাপড় বের করি, তাই আমাদের গোছাতে হয় কিছুটা। এই বাসন্তী ধৌতিকরণই যেন আমাদের মেড়া পোড়া বা চাঁচর। মানুষের কামনার সঙ্গে ঈশ্বরের কিন্তু নিবিড় একটা সংযোগ আছে, জানেন আশা করি। কিন্তু সেটা শুধু আমাদের দেশের নয়, বিদেশেও কিন্তু এই বসন্ত উৎসব বা ন্যাড়া পোড়ার অনুরূপ আচার অনুষ্ঠান চলে। পড়তে গিয়ে দেখলাম আর কি, অবাক হলাম খুঁজে পেয়ে। আর তখনই মনে হয় যে এ শুধু আমাদের একচেটিয়া নয়, নানা রকমভাবে হচ্ছে সারা বিশ্বে। মানে এই যে শীত এবং গ্রীষ্মের সন্ধিক্ষণে যখন বসন্ত বিষুব মানে স্প্রিং ইকুইনক্স, তখনই কিন্তু সূচনা হয়ে যায় বসন্ত ঋতুর, মানে আগমন হয়। থাইল্যান্ডের সংক্রান, হল্যান্ডের টিউলিপ টাইম, জাপানের চেরি ব্লসম এই সময় ফোটে, জানেন তো সবাই। সেই সুন্দর অপরূপ চেরি ব্লসম ফোটার আনন্দে হানামি উৎসব, তারপরে গ্রিসের স্প্রিং ফেস্টিভ্যাল, স্পেনের লাস ফায়ার্স, বসনিয়ার ফেস্টিভ্যাল অফ স্ক্র্যাম্বলড এগ বা সিম্বুরি জাদা যার নাম, রোমানদের লুপারক্যালিয়া আর বাকানালিয়া গ্রিক রোমানদের, আমাদের দোলযাত্রার মতনই কিন্তু। পোল্যান্ডে সংক্রামক মারণ রোগের দেবী মারজানার কুশপুতলি দাহ করা হয় মারজানা উৎসবে। আর সুইজারল্যান্ডে স্নোম্যানের মূর্তি পোড়ানো হয়, আর তখনই মনে হয় আমাদের এই চাঁচর বা মেড়া পোড়ার কথা। সেই মূর্তি পোড়ানোটা হয় কেন জানেন? শীতের বিদায়ে আর মানে নতুনভাবে গ্রীষ্মকে বরণ করে নেওয়া।
ইউরোপের বোহেমিয়া অঞ্চলে আর একটা অন্যরকম অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে ড্রাইভিং আউট the death. সেখানে ছোটরা সম্মিলিতভাবে স্ট্র পাপেট, মানে খড়ের পুতুল আর কি, কুশপুতুল পোড়ায় আর গান গায়। Now carry we death out of the village, bring new summer into the village, we have carried away death and brought life. কি সুন্দর না? বিদায়ী শীতের পরে বর্ষ সেনে বর্ষ শেষের আবর্জনা ঘুচিয়ে ফেলে আগুন জ্বালো। রবি ঠাকুরই তো বলেছেন না, ব্যর্থ প্রাণের আবর্জনা ঘুচিয়ে ফেলে আগুন জ্বালো। পরিবেশের এই বাৎসরিক ধৌতিকরণ আমাদের এই চাঁচর উৎসব কিছুটা যেন মনে হয় কোথাও প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে তার নিবিড় সংযোগ রয়েছে। বর্ষ শেষের শুকনো গাছের ডালপালা লতা গুল্ম একত্র করে বেঁধে, এই সময় তো পাতা ঝরার সময় আমাদের দেশে, সম্মিলিতভাবে মানে আমাদের আমরা দেখেছি যে জড়ো করা হয়, মানে আগে থেকেই জড়ো করতে থাকা হয় এবং বিশাল বিশাল সেই এতে চাঁচড় বা স্তূপাকৃতি সেই শুকনো গাছপালা ডালপালাকে সেখানে দোল পূর্ণিমার আগের রাতে অগ্নিসংযোগ করা হয়, যেন পাতা ঝরা ঋতু শেষের সব আবর্জনা, শীতের একটা যে আলিস্যি, শীতের একটা যে মানে আমাদের যে রুক্ষতা, আমাদের যে শীত বেশ কাবু করে ফেলে, আমরা যেন কিছুটা মানে শীতের ভারে যেন অলসতায় কিছুটা কুব্জ এবং নুব্জ হয়ে পড়ি। তাই সব আমাদের সেই সব গ্লানি মুছে যাক, সূচি হোক ধরা, সূচি হোক ধরিত্রী। আর বোহেমিয়া অঞ্চলের মতোই কিন্তু আমাদের কচিকাচারাও বলে ওঠে, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তাই মানুষের কামনার সঙ্গে ঈশ্বরের নিবিড় সেই সংযোগ কিন্তু শুধুই আমাদের দেশের নয়। তা আমাদের পুরাণে রয়েছে এই ন্যাড়াপোড়া বা ম্যাড়াপোড়া বা চাঁচরের সঙ্গে জড়িয়ে একটি অন্যতম গল্প হচ্ছে হোলিকা দোহা দহনের গল্প। আমরা অনেকেই জানি সেই গল্প, কিন্তু আজকে আমি আমার মতো করে চেষ্টা করছি সহজ ভাষায়। হোলিকা দহনের উৎস মূলে কিন্তু পিতা পুত্রের ধর্মান্ধ ধর্মান্ধতার চিরাচরিত ইগোর দ্বন্দ্ব। মানে কে পিতা এখানে? স্বৈরাচারী দৈত্য রাজা হিরণ্যকশিপু, তিনি ঘোর বিষ্ণু বিরোধী, আর তার পুত্র প্রহ্লাদ বিষ্ণুর আশীর্বাদধন্য এবং সে বিষ্ণুর পুজো করে সবসময়, বিষ্ণু অন্ত প্রাণ। কশ্যপ মুনির স্ত্রী দিতির দুই পুত্র দৈত্য হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। আমরা জানি তো কশ্যপ কশ্যপ মুনির দুই স্ত্রী দিতি এবং অদিতি। তা দিতির পুত্ররা তো দৈত্য, সেই দৈত্য হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল সমগ্র দেবকুল। এবং তখনই যেন পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং, যেমন করে অবতারের আবির্ভাব হয়েছে যুগে যুগে, ঠিক তেমন করেই বিষ্ণু বরাহ অবতার রূপে এসে প্রথমে বধ করেন হিরণ্যাক্ষকে। এবার হিরণ্যকশিপু তার ভাতৃহন্তা, মানে হিরণ্যাক্ষকে বধ করেছে বলে ভাতৃহন্তা বিষ্ণুর ওপর প্রতিহিংসা পরায়ণ হয়ে মন্দার পর্বতে কঠোর তপস্যা করতে শুরু করেন এবং এমন তপস্যা করলেন যে তিনি ব্রহ্মার বর পেলেন। দেব, দৈত্য, দানব, মহিলা কেউ তাকে, আর এমনকি স্থলে জলে অন্তরিক্ষে কোথাও তাকে কেউ বধ করতে পারবে না। এহেন ক্ষমতার প্রতিপত্তিতে, ক্ষমতা হাতে পেলে কি হয় জানেন তো, দুষ্ট লোক দৈত্যদের সেরমই হতো। ক্ষমতা যখন হাতে পারে, এক একটা এক একটা ব্যারিয়ার সে যেন উত্তীর্ণ হয়েছে পরপর তপস্যায়। তাই ক্ষমতা হাতে পেলেও যখন, তখন ব্রহ্মা তো খুব খুশি হয়েছেন ঠিকই ভক্তের আরাধনায়, কিন্তু ব্রহ্মার বরটা পেয়ে তার কিন্তু আরও প্রতিপত্তি বাড়তে লাগলো। সে ভাবলো আমায় তো, আমি তো অবদ্ধ, কেউ আমাকে বধ করতে পারবে না। অতএব তার দেশে বলবৎ হলো সেই নয়া আইন। কি আইন? না কোথাও কেউ বিষ্ণু পুজো করতে পারবে না। এদিকে ঘরেতে তার ছেলেই প্রহ্লাদ হচ্ছে পরম বৈষ্ণব। ছেলে প্রহ্লাদ শিক্ষা তখন শিক্ষা গ্রহণ করে দৈত্যগুরু শুক্রাচার্যের পুত্র ষণ্ডমার্কের কাছে। ষণ্ড বা ষণ্ডামার্কা আমরা বলি না, বিশাল চেহারা হলে, ষণ্ড মানে বোধহয় ষাঁড়, আর ষণ্ডমার্ক বলে একজন ছিল, তিনি শুক্রাচার্যের পুত্র, মানে বিদ্বান লোক। তার কাছে বিষ্ণু, তার কাছে প্রহ্লাদ শিক্ষা লাভ করত। তা পিতা হিরণ্যকশিপু অনেকদিন অধ্যয়নের পর পুত্রকে একদিন জিজ্ঞাসা করলেন যে কি কি অধ্যয়ন করলে, কোন শাস্ত্র তুমি, কোন শাস্ত্রে পঠন পাঠন হলো তার? প্রহ্লাদ তখন উত্তর দিলেন যে আমার স্মরণে মননে যাপনে জাগরণে আমার সর্বত্র বিষ্ণুময়তা, মানে আমি বিষ্ণুময়তায় আচ্ছন্ন হয়ে রয়েছি। সে সর্বত্রই বিষ্ণুকে দেখে, তাই নিয়েই তার পঠন পাঠন হয়েছে ষণ্ডমার্কের কাছে, এমনটি সে জানালো। সর্বনাশ! হিরণ্যকশিপু তো ক্রোধে ফেটে পড়লেন। তাহলে তাহলে আর কি, ছেলেকে নিধন করো। কিন্তু যে কেউ মারতে পারবে না প্রহ্লাদকে, সে তো আবার বিষ্ণুর পূজক, সে তো বিষ্ণুর আশীর্বাদ ধন্য। রাজ্যের সব বিষ্ণু ভক্তকে তিনি শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড দিয়েছেন এ যাবৎ হিরণ্যকশিপু। কিন্তু ছেলের বেলায় তবে কি করবেন? বুদ্ধি খাটিয়ে আজকের যুগের মতো আমরা যেরকম দেখি সুইসাইড বোম্বার বা আত্মঘাতী ঘাতক হিসেবে তিনি বেছে নিলেন নিজের দুষ্ট পাজি এক বোন হোলিকাকে। এমন তো বোন বা এমন তো ভাই আমরা তো আমাদের ঘরে ঘরে জানি, তা সেরকম দুষ্ট পাজি বোন হোলিকাও ছিল তার ঘরে, তাকে তিনি বেছে নিলেন। আর হোলিকার কাছে ছিল মন্ত্রপুত এক মায়া চাদর, বা আজকের ভাষায় আমরা যাকে বলতে পারি ইনভিজিবল ক্লোক, যাকে দেখা যায় না, অদৃশ্য এক মায়া চাদর। আর প্রহ্লাদ বধের জন্য তৈরি হলো এক বিশেষ ঘর। সেই ঘরে লতা পাতা দিয়ে সেখানে ধুনো ধূপ নানা রকমভাবে সব কিছু লাক্ষা গালা সব কিছু দিয়ে, যে মানে অগ্নিসংযোগ করতেই যাতে আগুন লেগে প্রহ্লাদ পুড়ে যায়, সেই ঘরে, বিশেষ ঘরে হোলিকা প্রবেশ করলো প্রহ্লাদকে কোলে নিয়ে, পিসি ভাইজিকে কোলে, ভাইপোকে কোলে নিয়ে বসেছে, ভাবুন। আর অগ্নিসংযোগ অগ্নিসংযোগ হবে এমন করে যাতে সেই মায়া চাদর হোলিকাকে রক্ষা করবে আর প্রহ্লাদের গায়ে আগুন লেগে সে পুড়ে মরে যাবে, এমনটি ছিল আর কি কৌশল। তা সেসব কৌশল ছলনা সব কিছুর মুখে ছাই দিয়ে মাহেন্দ্রক্ষণ এগিয়ে এলো। মায়া চাদর হোলিকার গা থেকে উড়ে গিয়ে নিমেষের মধ্যে প্রহ্লাদকে জাপটে ধরল। হোলিকা পুড়ে ছাই হলো আর প্রহ্লাদ তখনও অক্ষত। পুরাণের এই হোলিকা দহনই আজকের ন্যাড়া পোড়া বা মেড়া পোড়া কেন বলে বলছি, বা বুড়ির ঘর জ্বালানোর মতো অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে পরদিন দোল উৎসবে শুভ শক্তির বরণ। এবার বলি এই চাঁচর শব্দটি এলো কোথা থেকে। আমার অগ্রজ সাহিত্যিক পুরাণ বিশেষজ্ঞ নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়ের বইতে পেলাম চাঁচর শব্দটির অদ্ভুত সুন্দর একটা ব্যাখ্যা। কোনো অভিধানে সেই ব্যাখ্যাটি আমি পাইনি। সরস্বতী পুজোয় আমরা বসন্তের আবাহন তো করি, আর শীতের শুষ্ক রুক্ষ আবরণের সেই খোলস ত্যাগ করে যখন বসন্তের জাগরণ হয় তখনই এসে পড়ে দোলযাত্রা, যে উৎসবের কুশীলব রাধাকৃষ্ণ আমরা জানি। এই দোলের আগের রাতেই কিন্তু হয় চাঁচর উৎসব। এই চাঁচর শব্দটি তবে এলো কোথা থেকে? দোলের এক অপূর্ব বর্ণনা পাওয়া যায় রাজা হর্ষবর্ধনের রত্নাবলী নাটকে। সেখানে রয়েছে রঙের নেশায় বসন্তের হাওয়ার মাদকতায় রাজধানীর চতুষ্পথে নরনারীর উদ্দাম রং খেলার কথা। মাদলের উদ্দাম তালে চরচরি ধ্বনির সঙ্গে নেচে চলেছিলেন তারা। এই চরচরি শব্দের অর্থ হলো উৎসবের কলরোল বা হর্ষধ্বনি। এই শব্দের উল্লেখ কিন্তু রাজা হর্ষবর্ধনই করেছেন, সেটি জানিয়েছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়। মূলত বসন্ত উৎসবের সঙ্গে সাযুজ্য রেখেই সুপ্রযুক্ত। আর এর আবিধানিক পরম্পরায় আরও একটি শব্দ উৎপত্তি হয়েছে, চরচরি থেকে চাঁচর।
আমি কীর্তন সঙ্গীতের সঙ্গে কিছুটা যুক্ত বলে আমি জানি যে একটি চণ্ডীদাসের কীর্তনে পেয়েছি চাঁচর ও কেশেরও চিকন চূড়া, কিন্তু সেই চাঁচরের সঙ্গে এই চাঁচরের কি যোগসূত্র তা এখনো পাইনি, পেলে নিশ্চয়ই জানাবো। এই চাঁচরের সঙ্গে আবার লোকগাথা জুড়ে আমাদের মেড়া পোড়া আরও প্রাসঙ্গিক। কৃষ্ণ নাকি মেটাসুর বা মেড়াসুরকে বধ করেছিলেন, তাই তার স্মৃতিতেই দোলের আগের রাতে খড় বা পিটুলি দিয়ে মেটাসুর বা মেড়াসুর বানিয়ে তাকে দাহ করার রীতি। আবার পুরীর মন্দিরের পাশে দোল মঞ্চের কাছে একটি জীবন্ত ভেড়ার গায়ে প্রথাগতভাবে আগুন ছোঁয়ানো হয়। পণ্ডিতেরা আবার এর মধ্যে আদিম জনজাতির কৃষি জীবনের এক আচারের নিশানা খুঁজে পান। তবে সবার উপরে হলো জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, আমাদের রবীন্দ্রনাথের কথায়, পুরাতনের বিদায় বেলায় নতুনের নবীন বরণ। তাই বৎসরের আবর্জনা, লতাপাতা, শুকনো ডালপালা জড়ো করে পুড়িয়ে চাঁচরের ব্যবস্থা। আর দেখেছেন হয়তো, শুনেছেন হয়তো কানে যে সেসব জ্বালানো হলে একটা চড়চড় করে শব্দ হয়, আমরা দেখেছি। তাই এই চড়চড় বা চড়চড়ি, চাঁচরের সঙ্গে যে চড়চড়ি ধ্বনির নিবিড় সংযোগ, আর সেই কলরলের মধ্যে দিয়েই যে বসন্তের প্রারম্ভিক সূচনা লগ্ন ঘোষণা করা হয়। কাঁসর ঘণ্টা, আমি তো মফস্বলে বড় হয়েছি, কাঁসর ঘণ্টা, শাঁখ, উলুধ্বনি সবও কিন্তু বাজতে দেখেছি। ঘোষিত হয় একটা সূচনা লগ্ন কিসের না আমাদের বসন্ত উৎসব বা দোলযাত্রার। আবারও বললাম, এই চরচরির তথ্যসূত্র হলো নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়ের পুরাণী গ্রন্থটিতে, পারলে আপনারা পড়ে দেখবেন, দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত। সবাই খুব ভালো থাকবেন। আগাম দোল পূর্ণিমার শুভ শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই রঙিন হয়ে উঠুন এই রঙের উৎসবে। আর সব পুরনো বিচ্ছেদ, বেদনা, পুরনো শত্রুতা, জীর্ণতা, পরিবেশের এবং প্রকৃতির শুষ্কতার মতোই সব ঘুচে আমাদের নতুন বসন্ত বরণের মাধ্যমে আমাদের সম্পর্কগুলিকেও যেন আমরা এভাবেই আবার নতুন করে তুলতে পারি। সবাই খুব ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। আমার খুব ভালো লাগবে যদি আরও কোনো নতুন তথ্য আপনাদের কাছ থেকে পাই। পারলে আমার এই সোনারতরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমি Indira Mukhopadhyay.